আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও দেখাবো আপনারা যারা টেক ভিডিও ক্রিয়েট করেন তারা প্রফেশনালভাবে thumbnail তৈরি করার সময় আপনারা প্রফেশনালভাবে মোবাইলের ফ্রেম অ্যাড করবেন কিভাবে, এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটি দেখিয়ে দেবো। তো যারা আমাদের চ্যানেল নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা আপনার ফোনে যে pixellab অ্যাপ্লিকেশনটি আছে সেটি ওপেন করে এখানে উপরে বাম পাশে দেখুন প্লাস আইকন আছে, এটার উপর ক্লিক করে দেবেন। এখান থেকে ফ্রম গ্যালারি আছে, ফ্রম গ্যালারি থেকে গিয়ে এখান থেকে আপনারা স্ক্রিনশটটা এখান থেকে অ্যাড করে নেবেন। তো স্ক্রিনশটের উপর ক্লিক করে এখানে টিক বাটনে ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনশটটা অ্যাড হয়ে যেত। তো এখান থেকে আপনারা আপনার প্রয়োজন অনুযায়ী ছোটো বড়ো যতটুকু প্রয়োজন ততটুকু করে রাখবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি সাইজটা মোটামুটি দেখুন ছোটো করে নিলাম। তো ছোটো করে নিয়ে এখন আমি কি করব, এখানে দেখুন এখানে যে ব্যাকগ্রাউন্ড কালারটা সেটার উপর একটি ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা দেখুন একদম নিচে মিডিলে যে আইকনটা আছে সেটার উপর ক্লিক করে দেবো। তো দেওয়ার পর এখান থেকে লেখা আসছে শেপস, শেপসের উপর ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা শেপ চলে আসছে। তো এটা আমরা এখান থেকে একদম যে স্ক্রিনশটের যে ছবিটা এটার একদম সমান সমান করে নেব। দেখতে পাচ্ছেন এটার সাথে একদম সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেব। তো অ্যাডজাস্ট করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমি উপরেও অ্যাডজাস্ট করে নেব। তো আপনারা একদম সুন্দরভাবে এটি অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার পরে এখান থেকে আপনারা দেখুন নিচে দেখুন লেখা আছে রিডাস লেখা আছে, এটার উপর দেখুন এখান থেকে আপনারা এটা টেন অথবা টুয়েলভ করে দিবেন বা ইলেভেনও করে দিতে পারেন। দেওয়ার পর এখানে টিক বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা এই শেপের উপর ক্লিক করে এটা এখান থেকে একটু সাইডে সরিয়ে আনবেন। দেখতে পাচ্ছেন এটা আমি একটু সাইডে সরিয়ে নিয়ে আসলাম। তো এটা চারপাশে দেখতে পাচ্ছেন একদম চারপাশে দেখুন কত সুন্দর রাউন্ড হয়ে গেছে। এই রাউন্ডটা দেওয়া হল, এই দেওয়া রাউন্ডটা হলে আপনার ফ্রেমটা বসাতে অনেক সুন্দরভাবে আপনি ফ্রেমটা বসাতে পারবেন। তো এখন আমরা এখানে ফ্রেম অ্যাড করার যে প্রসেসটা আছে সেটা আর কি দেখব। তো এখানে প্রথমে আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেটি হচ্ছে এখন দেখুন আমরা স্ক্রল করে এখান থেকে ডানে চলে যাব। তো ডানে যাওয়ার পর এখান দেখুন এখানে লেখা আছে টেক্সচার, এই টেক্সচারের উপর ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন গ্যালারি আইকন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে এখান থেকে এই ফটোটা আপনারা আবারও অ্যাড করে নেবেন স্ক্রিনশটটা, এটার উপর ক্লিক করে দিয়ে এখান থেকে টিক বাটনে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ফটোটা অ্যাড হয়ে গেছে এবং এই ফটোটার চারপাশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর রাউন্ড হয়ে গেছে। তো এখন আমরা প্রথম যে ফটোটা অ্যাড করছিলাম সেটা এখান থেকে ডিলিট করে দেবো, এটার কোনো আর প্রয়োজন হবে না। তো এখন আমাদের যেহেতু রাউন্ড হয়ে গেছে, এখন আমরা এখান থেকে দেখুন আমরা এখানে আমাদের যে মোবাইল ফ্রেমটা আছে সেটা অ্যাড করব। প্লাস এখানে ক্লিক করে এখানে ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিব। তো দিয়ে এখান থেকে আমরা মোবাইল এর যে ফ্রেমটা আছে সেটাই এখান থেকে অ্যাড করে নেবে। দেখুন এটার উপর ক্লিক করে মোবাইল ফ্রেমটা এখান থেকে অ্যাড করে দেখুন এখানে টিক বাটনে ক্লিক করে দিলাম। তো আরেকটি বিষয়, আপনারা মোবাইল ফ্রেম ডাউনলোড করার জন্য আপনারা গুগল যে ক্রোম ব্রাউজার আছে ক্রোম ব্রাউজারে যে আপনারা লিখবেন mobile frame, mobile frame লিখে পিএনজি লিখে ডাউনলোড করে আপনারা যে কোনো আপনার পছন্দ অনুযায়ী একটি ফ্রেম আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখন দেখুন এটা আমি অ্যাডজাস্ট করে এখানে সুন্দর করে এটার সাথে দেখুন এখানে আমি বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটা আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি একদম প্রফেশনালভাবে। আমি আপনাদের দেখিয়ে দেবো যে আপনারা এটা কিভাবে সুন্দরভাবে একদম অ্যাডজাস্ট করবেন। দেখতে পাচ্ছেন এটা একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। এটা আমি একটু দেখুন একটু নিচের দিকে একটু বড় করব। দেখতে পাচ্ছেন এটা আমি একদম প্রফেশনালভাবে দেখুন এখানে দেখতে পাচ্ছেন একদম প্রফেশনালভাবে এটা আমি বসিয়ে দিলাম। একদম প্রফেশনালভাবে একটি thumbnail তৈরি করার জন্য যেরকম ফ্রেম ব্যবহার করতে হয় দেখুন সেরকম হয়ে গেছে। এখন আপনি এটি আপনার সাইডে যদি কিছু লেখার প্রয়োজন হয় সেটি লিখে এখন এটি সেভ করলে আপনার ফোন এটি সেভ হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি আপনাদের বোঝাতে পেরেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।